আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কাতলা মাছের রেসিপি নিয়ে আসছি। সিম আলু দিয়ে রান্না করবো। আর দেখুন প্রথম মাছটির ভিতরে একটু হলুদ, মরিচ, লবণ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মাইকা নিছি। প্যারাফেনে তেল দিছি, তেলটাও গরম হয়ে আইছে। তারপরে কিন্তু আমি দেখুন মশলাটা মাইকা তেলের মধ্যে সবটি মাছ দিয়ে দিব। তো এক এক করে সবটি মাছ আমি দেখুন মশলা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তেলের মধ্যে দিয়া তারপরে কিন্তু যে সবটি মাছ সুন্দর করে একটা পিঠ লাল হওয়া পর্যন্ত ভালো করে ভাজা দিব। আর মাছটি যখন সুন্দর করে ভাজা হয়ে যাব তার ভিতরে এই এই পর্যন্ত আমি তরকারিটি একটু ধোয়া দিয়ে নিছি। তো দেখুন এদিকে কিন্তু আমার মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু সবটি মাছ উল্টাই দিব। তো আমি দুনোটা পিঠ হালকা হালকা করে ভাজা নিবো। এই পিঠটা আমার যখন হালকা লাল হয়ে আইছে তখন আমি ওই পিঠটা উল্টাই দিছি। উল্টাইয়া আমি দুনোটা মাছ ভালো করে ধুইয়া ভালো করে ভাজা তারপরে কিন্তু ইয়ে করবো। তো আমার এদিকে তরকারিটিও ধোয়া হয়ে গেছে। আর আমি দেখুন মাছের তেলটা সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি। দিয়ে আর একটু তেল দিয়ে তারপরে আমি আধা কাপ পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা দিয়া যখন পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে আইছে এখানে আমি মশলাটা দিয়ে দিব। তো আমি এখানে দেখুন দুই চামচের বেশি একটু আদা রসুন বাটা দিছি, এক চামচ লবণ দিছি। আর এখানে মশলাটা এখন দিব। এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম ছোটো চামচে দেড় চামচ। আর এখানে আমি হলুদের গুঁড়াটাও দিয়ে দিব, দেখুন দেড় চামচের মতন এক চামচ বইরা। আর এখানে ধনিয়ার গুঁড়া দেড় চামচ দিয়া কিন্তু দেখুন আমি এখানে একটু জল দিয়ে দিব। পানিটা পানিটা দিয়ে ভালো মতন আমি মশলাটা কষাই নিব। আর আমি কিন্তু পানিটা একটু বেশি দেই, দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষাই যাতে মশলার ভিতরে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মশলাটা তেল তেল ওটা পর্যন্ত দেখুন আমি কষাই নিছি। তো কষাইয়া এখানে কিন্তু সিম আলুটা আমি দিয়ে দিব। তো এখানে আমার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সিম আলুটা দিয়ে দিব। দিয়ে কিন্তু মশলার সাথে ভালো করে মিলামু। আর নতুন সিম তো বুঝিনি অনেক তাড়াতাড়ি গলে জায়গা, তো আমি কিন্তু এখানে এই সিমটা সুন্দর মতন একটু কষায় নিব। জলের মশলাটার সাথে ভালো করে আলুটার একটু কষায় নিব। কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে জলের পানিটা দিব। তো আমার এই সিম দিয়া আর কাতলা মাছটা দিয়া রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও মাছ আর কাতলা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগে। আর সবাই আমার বয়সটা শুনলে যারা কাছে একটু খারাপ লাগে তারা কিন্তু মাফ করেন আমারে, কারণ আমি যেভাবে নিজে ঘরেও কথা কই ওইভাবেই কিন্তু ভিডিওতেও কথা কই। তো আমার কাছে আমার নিজের কথাটাই আমার কাছে ভালো লাগে। তো সবাই কিন্তু আমার ভিডিওটা দেখছেন, সবাই ধন্যবাদ। তো দেখুন এদিকে আমি সুন্দর করে মশলাটা কষায় পানি দিয়ে মাছটা দিয়ে দিছি। তারপরে কিন্তু দেখুন যখন দুই তিনটা বলক গেছে, তিনটা কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়া আমি কিন্তু মাছটা এখন সুন্দর করে আর একটু ঝোলটা কমা পর্যন্ত রান্ধব। তা আমি কিন্তু একটু মাখা মাখা ঝোল রাখবো, বেশি ঝোল রাখুম না এখানে, কারণ নতুন তরকারি আমার তো লাগে একটু মাখা মাখা হইলে ভালো লাগে। তো দেখুন এখানে যখন সুন্দর করে তেলটা উঠতে গেছে আমি মাছটা এখন নামাই দেবো। আমার রান্নাটা শেষ।